প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ আলোচনায় জাতীয় পার্টির সংসদ সদস্য জনাব গোলাম কিবরিয়া টিপু গ্রেফতার। বরিশাল তিন আসনের সংসদ সদস্য গোলাম কিবরিয়া টিপু জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম সদস্য। তিনি গতকালকে সন্ধ্যা সাতটায় গ্রেফতার গ্রেফতার হয়েছেন বলে আমাদেরকে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি মাজহারুল ইসলাম নিশ্চিত করেছেন। জনাব গোলাম কিবরিয়া টিপু তিনি বিভিন্ন পত্রিকায় এবং টেলিভিশনে বলা হচ্ছে তিনি পাঁচই আগস্টের পর পলাতক ছিলেন। আমরা আসবো সেই প্রসঙ্গে। গোলাম কিবরিয়া টিপুকে এই মুহূর্তে কেন গ্রেফতারের প্রয়োজন হলো? দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। এই সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকেও বলেছেন অনেক নিরীহ লোকের নামে মামলা দায়ের করা হচ্ছে। এই মামলার বাদী কারা? যারা মামলাগুলো দায়ের করছেন তাদেরকে চিহ্নিত করতে এবং নিরপরাধ ব্যক্তিরা যেন মামলায় হয়রানি না হয় এই জন্য তিনি আইজিপিকে সেখান থেকে নির্দেশ প্রদান করেন। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এইসব মামলার ব্যাপারে তারা খোঁজখবর রাখছেন। তারা ইতিমধ্যে জেনেছেন যে অনেক নিরীহ লোককে এসব মামলা দিয়ে একটি চক্র ফায়দা হাসিলের চেষ্টা করছেন। আমরা বিভিন্ন ঘটনা ইতিমধ্যেই জেনেছি। একটি রাজনৈতিক দল তারা বিশেষ উদ্দেশ্য নিয়ে নাম তালিকা করে একজন বাদী সাজিয়ে থানায় পাঠাচ্ছেন মামলাগুলো রুজু করার জন্য। মামলা হয়ে যাওয়ার পর সেই মামলা থেকে তাদেরকে চিহ্নিত সুনির্দিষ্ট কিছু লোকজনকে ফোন করে আবার বলছেন যে এই মামলা থেকে তোমাদেরকে বা আপনাদেরকে অব্যাহতি দেওয়া হবে, এজন্য আপনাদের একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হবে। এসব ঘটনা আমরা জানি। আমরা জেনেছি গাজীপুরেও গত কিছুদিন আগে থানা হাজতে বসেই লক্ষ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, সেই ভিডিও ফুটেজ আমরা দেখেছি। সেই ঘটনা ঘটনারও এরকমই একটি ঘটনা ঘটেছে। সেখানে একজন ঠিকাদারকে বাসা থেকে ধরে এনে সেনাবাহিনী উত্তরা পূর্ব থানায় দিলে উত্তরা পূর্ব থানায় দিয়ে যান এবং সেনাবাহিনীর সদস্যরা থানার ওসিকে বলে যান, তার যদি পিসিআর রেকর্ড খারাপ না থাকে তাকে যেন টঙ্গী পূর্ব থানায় দিয়ে দেওয়া হয় এবং তার নামে কোনো মামলা মোকদ্দমা রেকর্ড খারাপ না থাকলে তিনি টঙ্গী পূর্ব থানা থেকেই মুক্তি পাবেন। এরপরে শুরু হয় টঙ্গী পূর্ব থানায় এই রমরমা বাণিজ্যের খবরটি আমরা জানতে পেরেছি। সেইখানে প্রথমে চুয়াত্তর লাখ টাকা দাবি করা হয়, তারপরে উনিশ লাখ টাকায় সেটি এসে রফা হয়। এ ধরনের অসংখ্য ভিডিও ক্লিপ আমরা অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি। আজকে কি এমন হয়েছিল যে গোলাম কিবরিয়া টিপুকে গ্রেফতার করা হলো? গোলাম কিবরিয়া টিপু পলাতক ছিলেন না, তিনি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য। অন্ততপক্ষে জাতীয় পার্টির দুইটি প্রেসিডিয়াম সভা এবং একটি কেন্দ্রীয় সভা হয়েছে বনানীর কেন্দ্রীয় কার্যালয়ে। প্রতিটা সভাতেই গোলাম কিবরিয়া টিপু উপস্থিত ছিলেন এবং বক্তব্যও রেখেছেন। আপনারা জানেন, গত একত্রিশে অক্টোবর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেই ঘটনার পরদিন পহেলা পহেলা নভেম্বর সেখানে প্রতিবাদ মিছিল হয়। সেই মিছিলে সশরীরে গোলাম কিবরিয়া টিপু উপস্থিত ছিলেন। তিনি বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং টেলিভিশনেও তিনি বক্তব্য দিয়েছেন বলে আমার সামনেই বক্তব্য দিয়েছেন, আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি। গোলাম কিবরিয়া টিপু কোনো অবস্থাতেই পলাতক ছিলেন না। তিনি বিএনপির পার্টি অফিসের পাশেই যে পাশেই যে তার অফিস রয়েছে, সেই অফিসে তিনি নিয়মিত অফিসও করছিলেন। গতকালকে দক্ষিণ কেরানীগঞ্জে বীর বাঘৈ বীর বাঘৈর গ্রামে তার অনেক সম্পত্তি রয়েছেন। সেই সম্পত্তির একটি ছোটখাটো একটি ঝামেলা শুরু হয় পাঁচই আগস্টের পরে। তিনি মূলত সেই সেই ঘটনার মীমাংসা করার জন্য সেখানে গিয়েছিলেন। সেখানে গেলে একটি বিশেষ দলের, বিশেষ রাজনৈতিক দলের কিছু নেতাকর্মী এসে তাকে নানানভাবে গালিগালাজ করতে থাকেন এবং তারা উত্তেজিত হয়ে পড়েন। দক্ষিণ কেরানীগঞ্জে একজন নেত্রী, যার পিতা জাতীয় পার্টির মন্ত্রী ছিলেন এবং দীর্ঘ সময় জাতীয় পার্টি করেছেন এবং তার শ্বশুরও জাতীয় পার্টিতেই জাতীয় পার্টি করতেন, জাতীয় পার্টিতেই ছিলেন।
তিনি সরাসরি নেতৃত্ব দিয়ে জনাব গোলাম কিবরিয়া টিপুকে টিপুর উপরে একটি হামলার ঘটনা ঘটানোর চেষ্টা করেন। পরবর্তীতে তিনি পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যায় থানায় নিয়ে যাওয়ার পরে নাটকীয় ঘটনা ঘটতে থাকে। জনাব গোলাম কিবরিয়া টিপুকে হাতিরঝিল থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এই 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 গ্রেফতার এবং কিছু লোকের এসে হট্টগোল করা, আমি আমার নিজের নিজের জায়গা জমিতে আছি, আমি আমার ব্যবসায়িক কাজকর্ম করছি, সেখানে এসে কিছু লোক হট্টগোল করবে এবং জাতীয় পার্টির সাবেক এমপি ছিলেন সেই অপবাদ দিয়ে তাকে তাকে গ্রেফতার করার জন্য পুলিশকে চাপ সৃষ্টি করবে, আশ্চর্য হয়ে যাই আমরা। এই ধরনের আচরণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা নিন্দা জানাচ্ছি পুলিশের এই ধরনের দায়িত্ব কর্তব্যহীন জ্ঞান জ্ঞানহীন কাজ করার জন্য। জনাব গোলাম কিবরিয়া টিপুকে থানায় এনে সেখান থেকে তাকে হাতিরঝিল থানায় হস্তান্তর করা হয়েছে। সেখান থেকে আজকে তাকে সিএমএম করে চালান চালান দেওয়া হয়েছে। একটি হত্যা মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছে। আজকে উপদেষ্টাদের উপদেষ্টার নির্দেশও পালিত হচ্ছে না। যেখানে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা সাক্ষাৎ করে বলেছিলেন যেন নিরীহ তাদের নেতাকর্মীদের হয়রানি না করা হয়। তিনি আশ্বাসও দিয়েছিলেন এইসব মামলার তদন্ত হবে। তারপরেও এইসব মামলায় ন্যূনতম তদন্ত ব্যতীতে ব্যতীত কেন গ্রেফতার করা হচ্ছে, কেন হয়রানি করা হচ্ছে একজন সম্মানী লোককে? এই এই জিজ্ঞাসা আজকে দেশবাসীর। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জনাব গোলাম কিবরিয়া টিপু সেইখানে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটাননি, তিনি একাই গিয়েছিলেন। তারপরেও কেন তাকে গ্রেফতার করা হলো? আমরা এর উত্তর প্রশাসনের কাছে জানতে চাই। তাহলে এই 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 দেশে কারো কি কোনো নিরাপত্তা নেই? নিরাপত্তাহীনতায় আমরা সবাই, এই অবস্থার কবে অবসান হবে? আমরা দ্রুত এর সমস্যার সমাধান চাই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন সরকারের নিয়ন্ত্রণ থাকে, একটি বিশেষ দলের কথায় বা চাপে কাউকে গ্রেফতার করতে হবে না, আমরা সেটাই দেখতে চাই। একজন ফেসিস্টের পরিবর্তে আরেকটি ফেসিস্ট এসে আমাদের আমাদের সব লণ্ডভণ্ড করে দিতে পারে না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে।